আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা shobnom bubly বর্তমান সময়টা একেবারেই ভালো যাচ্ছে না তার। ব্যক্তিজীবনে টানাপোড়েনের মধ্যে এবার সিনেমাতেও যেন রাহুর গ্রাস ভর করেছে। সম্প্রতি সিনেমা হলে দর্শক টানতে ব্যর্থ হচ্ছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। এবারের ঈদে বুবলী অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পায়। এমডি ইকবাল পরিচালিত সিনেমাটি মুক্তির প্রথম সপ্তাহেই দর্শক খরায় মুখ থুবড়ে পড়ে। এ কারণেই এই পরিচালক তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে বুবলীকে বাদ দেওয়ার ঘোষণা দেন। পরিচালক ও প্রযোজকের দাবি, অর্থলগ্নি করে পুরো টাকা যদি লোকসান হয় তাহলে তারা আর ঝুঁকি নিতে রাজি নন। এর রেশ কাটতে না কাটতেই আরও একটি সিনেমায় বুবলীকে বাদ দিয়েই শুটিং করার সিদ্ধান্ত নিয়েছেন পরিচালক। মায়া the love two নামের এই সিনেমায় বুবলীকে নিয়েই শুটিং শুরু করেছিলেন পরিচালক জসিমউদ্দিন জাকির, কিন্তু সিনেমার বাকি শুটিং তিনি বুবলীকে ছাড়াই সম্পূর্ণ করবেন বলে জানিয়েছেন। বুবলীকে বাদ দেওয়া প্রসঙ্গে এই পরিচালক জানান, সিনেমার প্রচারণার জন্য বুবলীকে অনেকবার ফোন করেও পাইনি। কিছু অংশের শুটিং বাকি আছে, এ কারণেও অসংখ্যবার ফোন করেছি, কিন্তু তার সাড়া পাচ্ছি না। তার জন্য আর অপেক্ষা করা সম্ভব না। শেষ পর্যন্ত তাকে ছাড়াই সিনেমাটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। বিষয়টি নিয়ে বুবলীকে ফোন করা হলেও তার কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এর আগে রোজার ঈদে বুবলী অভিনীত মায়া দ্য লাভ সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটি শেষ করতে অনেক কাঠখড় পোড়াতে হয় নির্মাতাকে। এরপর বুবলীকে নিয়ে শুরু হয় এই সিনেমার দ্বিতীয় পর্বের শুটিং, কিন্তু রোজার ঈদের পর থেকে বুবলীর সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হওয়ায় তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পরিচালক।